প্রতি সপ্তাহে লক্ষী বারের দিন প্রকাশিত হয় বাংলা ধারাবাহিকের রিপোর্ট কার্ড। বাংলা ধারাবাহিক প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন এই দিনটির জন্য। বেশ কয়েক সপ্তাহ ধরে হিসেবের ওলট পালট চলছে। গত সপ্তাহে হঠাৎই প্রথম স্থান দখল করে নিয়েছিল ফুলকি ধারাবাহিকটি। এই সপ্তাহে আবারও টপারের স্থান দখল করে নিয়েছে Jagaddhatri. তাদের প্রাপ্ত নম্বর 8.3। 8.2 পেয়ে দ্বিতীয় স্থানে রয়েছে Neem Phuler Madhu. সৃজন পর্ণার ডিভোর্সের পর আবার বিয়ে এবং তাদের এক হয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই পছন্দ করছেন অসংখ্য ধারাবাহিক প্রেমী। 7.9 পেয়ে তৃতীয় স্থান দখল করেছে ফুলকি ধারাবাহিকটি। নতুন ধারাবাহিক গীতা এলএলবি রয়েছে চতুর্থ স্থানে, তাদের প্রাপ্ত নম্বর 7.8। নতুন ধারাবাহিক কথা রয়েছে পঞ্চম স্থানে। পঞ্চম স্থান দখল করেছে তুতেও। উভয়েরই প্রাপ্ত নম্বর 7.1। 7.0 পেয়ে ষষ্ঠ স্থানে রয়েছে তোমাদের রানী। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দিন দিন অবনতি ঘটছে। সপ্তম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া, কার কাছে কই মনের কথা এবং সন্ধ্যাতারা, তাদের প্রাপ্ত নম্বর 6.7। 6.3 পেয়ে অষ্টম স্থানে রয়েছে লাভ বিয়ে আজকাল। নবম স্থানে রয়েছে রাঙাবউ এবং জল থই থই ভালোবাসা, তারা পেয়েছে 6.1। শেষবারের মতো টিআরপি তালিকায় রয়েছে রাঙাবউ। 5.7 পেয়ে দশম স্থানে রয়েছে তুমি আশেপাশে থাকলে। এরকমই আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।